আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এডভোকেট ফজলুর রহমান তিনি কি আসলে বিএনপিকে ডুবিয়ে ছাড়বেন? সম্প্রতি এডভোকেট ফজলুর রহমান যেভাবে বক্তব্য বিবৃতিগুলো দিচ্ছেন বিভিন্ন টক শোতে গিয়ে এবং বিভিন্ন সমাবেশে গিয়েও যেসব বক্তব্যগুলো দিচ্ছেন, আসলে এই বক্তব্যগুলো বিএনপির রাজনীতির সাথে আসলে যায় কিনা দর্শকদের কাছে আমার প্রশ্ন। এর আগেও তিনি আসলে নানা রকম বিতর্কিত বক্তব্য দিয়েছেন, যেমন তিনি মিজানুর রহমান আজহারিকে আসলে সমালোচনা করতে গিয়ে তিনি ওয়াজ মাহফিল নিয়ে আপত্তিকর বক্তব্য দিয়েছিলেন। যেমন তার মতে আসলে একই মঞ্চে ওয়াজ হবে, একই মঞ্চে যাত্রা গানও হবে, একই মঞ্চে আসলে জারি গান, লালন, তারপরে একেবারে ডিজে গান সহ সব কিছু হবে, তাহলেই নাকি আসলে এই মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী হবে না। ফজলুর রহমান সাহেবকে অবশ্যই সম্মান করি, তিনি একজন মুক্তিযোদ্ধা, আমিও কিন্তু একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। এই হিসেবে ওনার কাছে আমার প্রশ্ন যে আপনারা কি আসলে এই যে যে কোনো ইসলামিক বিষয়কে আপনারা মুক্তিযুদ্ধের মুখোমুখি করে দিচ্ছেন? এর আগেও আমরা অনেক মুক্তিযোদ্ধাকে দেখেছি যে তারা বলছে যে এই ইসলাম প্রতিষ্ঠার জন্য কি আমরা মুক্তিযুদ্ধ করেছি নাকি? তার মানে কি আপনি ইসলামকে ধ্বংস করার জন্য কি মুক্তিযুদ্ধ করেছিলেন নাকি? মুক্তিযুদ্ধের চেতনা কি ইসলাম বিরোধিতা দিয়ে কি আসলে শুরু হয়েছে কিনা? মানে এই ফজলুর রহমান সাহেবদের মতো লোকেরা কিন্তু এই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে আসলে সত্যিকার অর্থে অসম্মান করে এবং এই মুক্তিযোদ্ধাদেরকে ইসলাম বিরোধী হিসাবে তারা প্রতিষ্ঠা করতেছে। পুরো মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে তারা বাস্তবিক অর্থে মারাত্মক অসম্মান করছে এবং জনগণকে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে দাঁড় করাচ্ছে এবং মুক্তিযোদ্ধাদেরকে আসলে ইসলাম বিরোধী হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছে এই ফজলুর রহমানরা। আপনি এই ফজলুর রহমানের বক্তব্যগুলো যদি আপনি একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন যে তিনি এই ফেস the পিপলে সাইফুর সাগর ভাইয়ের আপনার টকশোতে তিনি আসলে একজন দর্শককে বা একজন দর্শকের প্রশ্নের উত্তরে তিনি যেভাবে খেপে গেলেন, মানে যেই ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছেন, যেই বডি ল্যাঙ্গুয়েজ তিনি দেখালেন, কেমন জানি তাকে আমার মনে হচ্ছে যে তিনি আসলে সুস্থ মস্তিষ্কে আসলে নেই, মানে অসুস্থ মস্তিষ্ক নিয়ে তিনি আসলে টকশোতে বসেছিলেন। মানে কারো কোনো সমালোচনা তিনি সহ্য করতেই পারেন না, এমনকি মারাত্মকভাবে তাকে রাজাকার, আলবদর, আলশাম এগুলো উল্লেখ করছেন। মানে হচ্ছে বাংলাদেশে শুধুমাত্র মুক্তিযোদ্ধা তিনি, আর মুক্তিযোদ্ধা পরিবারটা তার পরিবার, আর বাংলাদেশে কোনো মুক্তিযোদ্ধা পরিবার নেই।
মানে কেউ বিএনপির বিরুদ্ধে কথা বললেও তারা রাজাকার, আলবদর, আলসাম হয়ে যায়। আবার আওয়ামী লীগের সময় দেখেছি যে আওয়ামী লীগের কোনো সমালোচনা করলেই তাকেও আসলে রাজাকার হিসেবে আখ্যায়িত করা হতো। মানে এই ফজলুর রহমানরা কি আসলে এই মুক্তিযুদ্ধকে আসলে নিজেদের বাপদাদার সম্পত্তি মনে করেন? এখন আমার মূল প্রশ্নটা হচ্ছে যে এই অ্যাডভোকেট ফজলুর রহমানকে আসলে বিএনপি ওন করে কিনা, বা এই অ্যাডভোকেট ফজলুর রহমানের এই বক্তব্যগুলোকে আসলে বিএনপির সমর্থন করে কিনা, বিশেষ করে তারেক রহমানকে আসলে এই ফজলুর রহমানকে আসলে থামাবে কিনা, অথবা এই ফজলুর রহমান যে বক্তব্যগুলো দেয় এগুলো কি আসলে তারেক রহমানের সাথে পরামর্শ করে দিচ্ছে কিনা, বা যদি তারেক রহমানের কাছে পরামর্শ করে না দেয় তাহলে এই বক্তব্য দেওয়ার পর তারেক রহমান আসলে এই অ্যাডভোকেট ফজলুর রহমানের সাথে কথা বলছে কিনা, এমনকি তাকে আসলে এই জাতীয় বক্তব্য যাতে না দেয় সেই জন্য আসলে কোনো ভূমিকা পালন করছে কিনা তারেক রহমান, নাকি ফজলুর রহমান যে বক্তব্যগুলো দিচ্ছেন এই বক্তব্যগুলো তারেক রহমানও অন করেন, এটা আমার প্রশ্ন। আমি তারেক রহমানের বক্তব্যগুলো আসলে খুব মনোযোগ দিয়ে শুনি, সবসময় শুনি। আমার কাছে তারেক রহমানের প্রতিটা বক্তব্য পজিটিভ মনে হয়। মানে আমি তারেক রহমানকে আসলে অনেকটাই আসলে পছন্দ করতেছি এবং আমার তার বক্তব্যগুলো অনেক ভালো লাগে। এবং আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে তারেক রহমান যে চিন্তা লালন করেন এবং যা বলেন বা যে বক্তব্যগুলো দেন, সত্যি সত্যি যদি তিনি আন্তরিকভাবে সেটা মানে পালন করেন বা আন্তরিকভাবে যদি সত্যি তিনি এগুলো বলে থাকেন, তাহলে তাকে দিয়ে আগামীর বাংলাদেশে হয়তো নতুন কিছু ঘটবে এবং নতুন সম্ভাবনা তৈরি হবে। কিন্তু এই যে ফজলুর রহমানের মতো নেতারা যেসব বক্তব্য বিবৃতিগুলো দেন, এগুলো তারেক রহমানের বক্তব্যের সাথে বা বিএনপির যে 31 দফা, এই দফার সাথে আসলে সম্পূর্ণরূপে বিপরীত। ফজলুর রহমান বিএনপির চাঁদাবাজদেরকে আসলে তিনি সমর্থন করে কি বলেছেন যে তারা টুকটাক চাঁদাবাজি করছে, এটা আসলে দোষের না, কারণ তারা দীর্ঘদিন জেলে ছিল, জেল খেটে বের হওয়ার পর তারা 5-10 হাজার টাকা চাঁদা খাবে, এটা অপরাধ দেখতেছে না। মানে এই অ্যাডভোকেট ফজলুর রহমানের মাথা কি আসলে ঠিক আছে কিনা আমার সন্দেহ রয়েছে। যদি সত্যিকার অর্থে ওনার মস্তিষ্কে কোনো গন্ডগোল হয়, বিএনপির উচিত দলীয়ভাবে ওনার ভালো চিকিৎসা করা। আর যদি তিনি ইচ্ছাকৃত এগুলো করে থাকেন, তাহলে বিএনপি তার এই বক্তব্যের অপোজিটে স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত। আর যদি তারেক রহমানের পরামর্শে যদি এটা তিনি না করে থাকেন, তাহলে তারেক রহমানের অবশ্যই উচিত যে এই অ্যাডভোকেট ফজলুর রহমানের সাথে কথা বলা। কারণ আমার কাছে আসলে সবচেয়ে বেশি কষ্ট লেগেছে এই এডভোকেট ফজলুর রহমান যখন এই ফেস the পিপলে সাইফুর সাগর ভাইয়ের টকশোতে আসলে একজন দর্শক যখন প্রশ্ন করেছে যে আপনারা এই 16 বছরে একটা বালুর ট্রাক সরাতে পারেননি, আপনারা কি করেছেন, শুধু এই কথার পরিপ্রেক্ষিতে তিনি যে বডি ল্যাঙ্গুয়েজ দেখিয়েছেন, যেভাবে আল বদর আল শাম আল মানে রাজাকার সহ নানা রকম বক্তব্য দিচ্ছেন এবং নাচানাচি শুরু করে দিয়েছেন, এই ঘটনাগুলো দেখে আসলে আমার মনে হচ্ছে যে এই এডভোকেট ফজলুর রহমান আসলে মানসিকভাবে তিনি আসলে সমস্যায় আছেন, তাকে আসলে চিকিৎসা করানো উচিত বলে মনে করি। আমার মনে হয় তিনি আসলে সুস্থ মস্তিষ্কে নেই। এবং এই অ্যাডভোকেট ফজলুর রহমানকে যদি আসলে এভাবে বক্তব্য বিবৃতি দিতে মানে সুযোগ দেওয়া হয়, তিনি আসলে বিএনপিকে একেবারে ডুবিয়ে ছাড়বে। আর বিশেষ করে মুক্তিযুদ্ধ নিয়ে এবং মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে তিনি যেসব বক্তব্য বিবৃতিগুলো দিচ্ছেন, আমি একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হিসেবে তাকে চ্যালেঞ্জ করছি যে তিনি আসলে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করছেন এবং মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাতে চাইছেন, আর এটা অবশ্যই তিনি ভালো কাজ করছেন না। আমার ইচ্ছা ছিল যে এই সাইফুর সাগর ভাইয়ের যদি টকশোতে দর্শকের সারিতে আমি যদি থাকতাম, ওনারকে এই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে উনি যেসব বক্তব্যগুলো বিগত সময়ে দিয়েছেন, ওনাকে শুধুমাত্র এই জিনিসগুলো নিয়ে আমি অনেকগুলো প্রশ্ন করতাম, উনি একটা প্রশ্নের উত্তর দিতে পারতো না, শুধু গালাগালি করতে পারতো। কারণ ওনার যে মন মানসিকতা, ওনার যে বডি ল্যাঙ্গুয়েজ আমি দেখেছি, মনে হচ্ছিল যে তিনি শুধু গালাগালি করতে পারবেন। হয়তো তিনি আমাকেও আসলে রাজাকার বলতেন, কারণ ওনার চোখে সবাই রাজাকার থাকতো, শুধুমাত্র তিনি মুক্তিযোদ্ধা। এরকমই তিনি বক্তব্য বিবৃতি দিচ্ছেন বা এরকমই বোঝাচ্ছেন যে পুরো বাংলাদেশ এই ফজলুর রহমানরা একাই স্বাধীন করেছে, আর কোনো পরিবার আর কেউ আসলে স্বাধীন করেনি, আর তার মতের বাইরে যে যাবে সবাই রাজাকার, সেরকমই মনে হচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন এই এডভোকেট ফজলুর রহমান যে বক্তব্য বিবৃতিগুলো দিচ্ছেন, এই বক্তব্য বিবৃতিতে আসলে তিনি কি আসলে বিএনপির উপকার করছেন নাকি বিএনপির ক্ষতি করছেন বলে মনে করছেন? কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।